সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে খুবই সুন্দর একটা শাড়ি দেখাবো। প্রজাপতি নকশায় আপনারা এর আগে আমাদের সিঙ্গেল কামিজ দেখেছেন, ফ্রক দেখেছেন, ইয়োক দেখেছেন। তো আজকে আমি শাড়িটা নিয়ে এসেছি। আজকে ফার্স্ট আমাদের শাড়ি উঠে এসেছে। সাদার উপর আমরা রং বেরঙের প্রজাপতি করেছি, রঙিন প্রজাপতি নকশার এই শাড়িটা আজকে আপনাদেরকে খুবই সুন্দর করে ডিটেলস দেখিয়ে দিব। এটা হচ্ছে শাড়ির আঁচলটা, এটা হচ্ছে হ্যান্ডলুম একটা শাড়ি, 13.5 হাত। এই শাড়িটাতে 84 কাউন্টের হচ্ছে সুতার এই শাড়িটা, এবং এটাতে আমরা খুব সুন্দর করে শান্তিপুরি নকশা এবং গিট ভরাট দিয়ে প্রজাপতি করেছি। কেউ চাইলে আপনারা কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, তবে শাড়ির কালার আপাতত সাদাই আছে, সাদা ছাড়া আর কোনো শাড়ি অ্যাভেলেবেল নেই। অসাধারণ একটা শাড়ি হয়েছে এবং শাড়ির কিন্তু পুরোটাতেই এই যে হচ্ছে কাজ। আমি একটু ডিটেলস দেখিয়ে দিই। এই যে দেখেন, এগুলো হচ্ছে আঁচলে পড়বে, সরি আঁচলে বলছি, কুচিতে পড়বে, এবং কুচির ভিতরেও কিন্তু ছোট ছোট প্রজাপতি আছে, যেটা কুচি বসানোর কারণে এখন দেখা যাচ্ছে না। আপনারা যখন শাড়িটা হাতে পাবেন তখন এটার কাজ দেখলে বুঝতে পারবেন যে কাজটা আসলে কতটা বেশি সুন্দর। আর এই যে বড় ফুলটা, এটা পড়বে বুকে। আমি কাছ থেকে দেখাচ্ছি যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। অসাধারণ সুন্দর একটা কাজ এবং নতুন ডিজাইন হিসেবে এই শাড়িটা খুবই ভালো হয়েছে এবং আমরা প্রচুর রেসপন্স পাচ্ছি। এটা যখন আমরা পুরোপুরি রেডি হওয়ার আগে ছবি দিয়েছিলাম তখনও আমরা প্রচুর রেসপন্স পেয়েছি। তো আপনারা যারা সাদা পছন্দ করেন এবং সাদার ভিতর সাদা কিন্তু রঙিন এরকম কিছু নিতে চাচ্ছেন, তারা এই শাড়িটা অর্ডার করতে পারেন। পুরো শাড়িটাতে এরকম খুব সুন্দর করে প্রজাপতি নকশা করা হয়েছে। তো আমাদের শাড়িটা কেমন লাগলো সেটা কিন্তু আমাদের অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।